শান্তি ও শুভেচ্ছা জানাচ্ছি। এখন যুক্তরাষ্ট্রের আইওয়া সিটিতে, আইওয়া স্টেট সিটি ডিবেকে দশটা পাঁচ, বাংলাদেশে রাত নটা। আমি দুটো বিষয় আলোচনা করবো এখন। একটা, কোনো দেশের লোকের চরিত্র বৈশিষ্ট্য আপনি কীভাবে বুঝতে পারবেন? ওই দেশের শাসক গোষ্ঠীর চরিত্র থেকে। আমি যুক্তরাষ্ট্রের আইওয়া ডিবিউক সিটি থেকে বলছি। এখানে এখন দিন দশটা চার মিনিট, বাংলাদেশ এখন রাত নয়টা চার মিনিট। কিন্তু বাইরে খুব ঠান্ডা, খুবই ঠান্ডা বাইরে। তো আলোচনা করব। আমি প্রায়শই বলতাম যে আমাদের বাংলাদেশকে নিয়ে, যেখানে নব্বই ভাগ লোক দুর্নীতিপ্রবণ, অর্থাৎ সুযোগ পেলে দুর্নীতি করবে, সুযোগ না পেয়ে সাধু থাকবে। কিন্তু সেটা আমি প্রমাণ দিয়েছিলাম বিভিন্ন অবজারভেশন থেকে, পর্যবেক্ষণ থেকে। তো এখন আপনাদের কাছে, আমার কাছে আজকে একটা পথ মনে আসলো, যেটা আপনাদের সাথে আমি এই ধারণাটা ভাগাভাগি করতে পারি। I may share my new idea about the characteristics of the general mass. How can you justify how much percentage of the general mass are honest or how, how much percentage are dishonest? কত পার্সেন্ট, কত ভাগ আর বা is dishonest বা কত ভাগ অনেস্ট, সেটা আপনি একটা হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিস বলছেন, যে দেশের জনগণ যেরকম শাসক সেরকম হয়। তো এটা হাদিসটা যে সহিতা বোঝা গেল সূরা কাসাসের উনষাট নম্বর উনষাট নম্বর আয়াত অনুযায়ী। সে বলছে কোনো জনপদে যদি দুর্নীতি ব্যাপক আকার ধারণ করে, দুর্নীতি ব্যাপক আকার ধারণ করে, জুলুম, অবিচার, অনাচার এবং সে প্রতিরোধের ব্যবস্থা না হয়, সে জনপদ আল্লাহ করেন, ধ্বংস করে দেন। তো জুলুম, অবিচার, দুর্নীতিবাজ শাসক, ডিক্টেটর শাসক দ্বারা নিপীড়িত হয় মানুষ।
আর যে সূরা ইউনূসে চলেছে বলছেন, আমি তো আল্লাহ কারোর প্রতি অবিচার করি না, তোমরা মানুষের নিজের প্রতি নিজের অবিচার করো। এই আয়াতের পরিপ্রেক্ষিতে এই হাদিসটা আসছে, বলছেন যে জনগণ যেরকম শাসক সেরকম হবে, জনগণ ভালো হলে শাসক ভালো হবে, আমরা ওটাই বলি। তো এখন আসেন, আমি যে বলছি বাংলাদেশ নব্বই ভাগ লোক দুর্নীতি প্রবণ, propensity to be corrupted, ninety percent of the people বা general mass has propensity to be corrupted. তো এটাতে বলছি কারণটা কি, আপনি দেখেন আমাদের দেশে ওই যে পাকিস্তানি বিদায় হওয়ার পরে আর তেপান্ন বছর পার হয়ে গেছে, এই যারা শাসন করেছে এই তেপান্ন বছর, এই শাসক গোষ্ঠীর কত ভাগ অনেস্ট ছিল এবং কত ভাগ ডিসঅনেস্ট ছিল সেটার দিকে তাকান। তো আমি তো মনে করি এখানে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বিরুদ্ধে দুর্নীতির কোনো অভিযোগ শোনা যায় না পর্যন্ত। এর আগে শাহাবুদ্দিন সাহেবের যে এক বছর বা দশ মাসের মতো সে সময় দুর্নীতি হয়নি। তারপরে আর কিছু কিছু সময় যে তিন মাসের সরকারগুলো ছিল সে সময় তাদের বিরুদ্ধে দুর্নীতির ই শোনা যায় না। তা এটা বাদ দিলে বাকি যে শাসক গোষ্ঠীদের শাসন করেছে এটা মোরলেস দুর্নীতির সাথে সম্পর্কিত ছিল। তো এই দুর্নীতিবাজ রুলার শাসক গোষ্ঠীর পার্সেন্টেজ কত? More than ninety percent. আপনি যদি সময় রীতি করেন আর কি, এই তেপ্পান্ন চুয়ান্ন বছরে কত ভাগ শাসন করেছে ভালো লোকেরা, কত ভাগ সময় শাসন করেছে খারাপ লোকেরা, বা যারা শাসন ক্ষমতা থেকে দুর্নীতি করেছে তাই তো খারাপ নাকি? তাহলে এই হিসেবে আপনি দেখতে পাবেন যে ওই যে নাইনটি পার্সেন্ট বা টেন পার্সেন্ট এটা ঠিকই আছে। তো যে দেশের লোকজন ক্রিমিনাল লোকদেরকে সমর্থন করে ক্ষমতায় বসায় সে দেশের লোকজন ক্রিমিনাল, এটা হাদিস। অথচ মুসলিমদের প্রধান একটা বৈশিষ্ট্য হওয়া উচিত যে কেন মুসলিম মানুষ হিসাবে, যে ওই যে কোরআনের চার নম্বর সূরার পঁচাশি নম্বর আয়াত, নিসার পঁচাশি আয়াত, তোমাদের মধ্যে যারা ভালো কাজে সুপারিশ করবে তারা তার বিনিময় পাবে ভালো, এবং যে মন্দ কাজে সুপারিশ করবে সে ওই মন্দের ভার বহন করবে ফল। তো এটা জন্য মাইদের দুই নম্বর আয়াতে বলছে, পরের পাঁচ নম্বর সূরা, যে তোমরা আল্লাহ তোমাদের নির্দেশ দিয়েছেন সৎ কাজ করার পর সৎ কাজ করবে, সৎ কাজে সহযোগিতা করবে, এবং তোমরা পরস্পরকে অসৎ কাজে সহযোগিতা করবে না। একটা হলো করবে নির্দেশ দিলেন, আরেকটা না, নিষেধ করে দিলেন। তো এখন বিভিন্ন দেশে এখন নির্বাচন হয়, দেখেন বিভিন্ন দেশে নির্বাচন হচ্ছে, বিক্ষোভ হচ্ছে, এই হচ্ছে সে হচ্ছে, তো দেখতেছি ওরা বলে আমি লাভ কি, পুনর মানে বলছে স্বৈরাচার অমুক সমুক। তো ক্ষমতা পেলেই যেন একটা মানুষের মধ্যে অহমিকাবোধ জেগে ওঠে এবং শাসক হওয়ার ইনবিল্ট মানে সহজাত প্রবণতা পরিলক্ষিত হয়। এগুলো আমাদের দেশে দেখেছি, যারা ক্ষমতা আসছিল ক্ষমতাকে কুক্ষিগত করার যত চেষ্টা করেছে তখন তাদের পতন হয়েছে। ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য নানাবিধ অপকর্ম অপকৌশল প্রণয়ন করেছে, তাতে অনেকে মারা গেছে, অনেকের জীবন বিঘ্নিত হয়েছে ইনজুরির দ্বারা, আহতের দ্বারা, আহত হওয়ার মাধ্যমে। তো এই যে কর্মকাণ্ডগুলো কেন করে? এই কর্মকাণ্ডগুলো করে এই জন্য যে শয়তান ডেভিল আমার কাছে বলেছিল যে আমি এই আদমের সন্তানদেরকে বিভ্রান্ত করব, মন্দ কাজগুলো সব শোভন করে দেখিয়ে দেব। তো এটা উনচল্লিশ নম্বর সূরা পনেরো আল্লাহ বলছেন যে আল্লাহ আমাদের জানাচ্ছেন, আমাদের শয়তান বলছে এই আদমের কারণে যেহেতু আমার পদ পজিশন হারাচ্ছি, কাজেই পৃথিবীতে আদমের সন্তানকে আমি পাপ কাজ দ্বারা ফ্যাসিনেটেড করব, মোহিত করব, মোহাচ্ছন্ন করব এবং এদের সকলকেই পদভ্রষ্ট করে দেব। তোমার প্রতি অকৃতজ্ঞ থাকবে এরা, আনুগত্য প্রদর্শন তো করবেই না। হ্যাঁ, চল্লিশ উনচল্লিশ উনচল্লিশ নম্বর আয়াত হিজরের চল্লিশ নম্বর, তবে খাঁটি যারা বান্ধব তাদের আমি পারবো না। তো এটা কি আবার সূরা মুমিনুনের মধ্যে বলছেন নিরানব্বই একশো নম্বর আয়াত, যারা আল্লাহর আশ্রয় চায়, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহর আশ্রয় থাকে তাদেরকে শয়তানি করতে পারে না, বুঝছেন? তো এখন দেশে দেশে আপনারা দেখবেন যুদ্ধবাজি, অস্ত্র, নিত্য নতুন অস্ত্র, এক্সপেন্সিভ বিমান, এই সেই বিক্রির প্রতিযোগিতা, এই সেই অর্থ কত করা আর কি। তা মানুষ যদি মরণ চিন্তা ভুলে যায়, জীবন কতদিনের এই চিন্তা ভাবনা ভুলে যায়, তখন সে কিন্তু দুর্নীতির আশ্রয় নেয়। সে মনে করে এই পৃথিবীতে সে দীর্ঘকাল থাকবে। এই জন্য শ্রী ইয়াসিনে বলছেন যে এদের চোখের সামনে পর্দা লেগেছে, পিছনে পর্দা লেগেছে, কাজে ওরা দেখতে পায় না, হ্যাঁ দেখতে পায় না, বুঝছেন? তো কাজেই মানুষের ওই যে আগে একটা বলেছিলাম যে ন্যায় নীতি বা নীতিবোধ এর দায়বদ্ধতা যদি সৃষ্টিকর্তার কাছে মানুষের থাকে, তাহলে তাকে আপনি বিবেকবান মানুষের পেতে পারেন। এবং এই বিবেকবান লোকদের সংখ্যা যে সমাজ যত বেশি থাকবে সে সমাজের দুর্নীতি কম থাকবে। বিবেক, বুদ্ধি, বিচার, বিশ্লেষণ যারা করতে পারবে তারা কিন্তু দুর্নীতিতে জড়াবে না। এজন্য সৃষ্টিকর্তা যুগে যুগে যে বাণীবাহক, বার্তা বাহক প্রেরণ করেছেন, মেসেঞ্জার, মেসেজ বহনকারী, ওদের কথা এটাই ছিল যে সৎ চিন্তা করো, সৎকর্ম করো, পরস্পরকে সত্যের দিকে আহ্বান করো, ধৈর্যের দিকে আহ্বান করো, সতত ধৈর্য। এই জন্য আল্লাহ বলছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ ধৈর্যশীলদের সাথে থাকেন। তো এটা শিখবো কোথায়? Charity begins at home, ঘর থেকে শেখাতে হবে। পিতা তার সন্তানকে শেখাবে, মা তার সন্তানকে শেখাবে, পিতা মাতা। এভাবে মানুষের মধ্যে নৈতিকতার অনুশীলন চর্চা হবে। এটা ব্যক্তি পর্যায়ে, পরিবার পর্যায়ে, সামাজিক পর্যায়ে, রাষ্ট্রীয় পর্যায়ে, তখন আঞ্চলিক ও বৈশ্বিক পর্যায়ে এগুলা হতে পারে। কিন্তু আমরা সেলফ অ্যানালাইসিস, আত্মবিশ্লেষণ, আত্মপর্যালোচনা এগুলো প্রায় ভুলেই গেছি। কারণ হলো জ্ঞানের অভাব, প্রকৃত জ্ঞানের অভাব। আমাদের অনেক রকম স্কিল আছে, ইঞ্জিনিয়ার আছে, ডাক্তার আছে, বিভিন্ন ইয়ে আছে, পেশাজীবী শ্রেণী আছে, কিন্তু নীতিবোধ নীতিবোধ নৈতিকতার কোনো বিশ্ববিদ্যালয় নাই, কলেজ আছে বলে আমার জানা নাই, স্কুল আছে জানা নাই। তাহলে নীতি নৈতিকতার কিছু পিএইচডি টিএইচডি নিলে এগুলো হতো। ওই যে পলিটিক্স করে, ওদের তো কোনো ইনস্টিটিউট নাই, প্রতিষ্ঠান নাই যে সেখান থেকে একটু ডিগ্রি ডিগ্রি নিয়ে রাজনীতি করবে। কোনো এককালে একজন হয়ে গেলে এর বংশধর ক্ষমতার জন্য লালায়িত থাকে, কীভাবে ক্ষমতায় যাবে, এবং তাদের কিছু পোষ্য, দুর্নীতির পোষ্য, এগুলা ওদের সহযোগী হয়। এইভাবে বিভিন্ন দেশে দেশে মানুষের সম্পদ লুটপাট করার জন্য দুর্নীতিবাজ লোকগুলোই ঘুরে ফিরে ক্ষমতার আশেপাশে থাকে, ক্ষমতায় থাকে, এবং এরাই সিংহভাগ জনগোষ্ঠীর সম্পদ কুক্ষিগত করে, অধিকাংশ লোককে গরিব করে দেয়। তো এখন যে আলোচনা আমি করছি সেটা কি, আপনি বাংলাদেশ প্রেক্ষিত চিন্তা করেন, context of Bangladesh, fifty three years rules time, এবং আপনার আমার অভিজ্ঞতা, যাদের বয়স আমাদের সমসাময়িক বা একটু বেশি বা একটু কম, দেখবেন যে আসলে নব্বই ভাগ লোক কারাপ্ট, এই নব্বই রুলার্সদেরও নব্বই ভাগ কারাপ্ট, এবং এরকম এদের সাথে যারা অ্যাসোসিয়েটস আছে এরকম। তো জন যেমন সাগরের পানির হাজারে পঁয়ত্রিশ ভাগ হলো স্যালাইন, লবণ, নুন, সল্ট। কাজে ওই পানি এক বালতি যদি আপনি নিয়ে আসেন এবং ওটা আপনি একই পাবেন। ঠিক ও কি বলছিলাম দেখেন, মানুষ আল্লাহ বলছেন নারী, সন্তান, চিহ্নিত রাশিকৃত স্বর্ণরূপ, চিহ্নিত অশ্বাজি, ক্ষেত খামার, গবাদি পশু এদের মোহ জোরদার করা হয়েছে। মানুষ ক্ষমতা পাইলে দুর্নীতি করা শুরু করে, ভোগ বিলাস করতে চায়। সূরা মুহাম্মদ বারো নম্বর আয়াত। ওরা ওরা ভোগ বিলাসে মগ্ন থাকে এবং উদরপূর্তি করে খায় জানোয়ারের মতো। ওদের ঠিকানা আগুন। সাতচল্লিশ নম্বর সূরা কোরআনের অধ্যায় নম্বর সাতচল্লিশ, আয়াত হলো বারো। তো কাজেই লোভ লালসাকে নিয়ন্ত্রণ করা, নিয়ন্ত্রণে রাখা, সংযত রাখার জন্য আমাদের দরকার নীতিবোধ, নৈতিকতা এবং ব্যক্তি নৈতিকতা, পরিবার কেন্দ্রিক নৈতিকতা, সমাজ কেন্দ্রিক নৈতিকতা এবং দেশ ও আঞ্চলিক বৈশ্বিক কেন্দ্রিক নৈতিকতা। এসবগুলো আমাদের দরকার। এটা না হলে কিন্তু শান্তি হবে না। এরকম যুদ্ধ বিগ্রহ, অস্ত্র বিক্রি, মারামারি, ধ্বংস, বিল্ডিংগুলো বোমা মেরে ধ্বংস করে দাও, তারপর আবার সেটা আবার নির্মাণ করো, এই যে এগুলো আর কি চলতে থাকবে। তা আমরা এটা চিন্তা করবো যে আমরা দুনিয়ায় আছি কতদিন। ছিয়াত্তর বছর দাহারে আল্লাহ বলছেন যুগ ইনসান, যে তোমরা তো সময় এক সময় কিছু ছিলে না, আবার আসো, আবার থাকবে না। তা আমি ছিলাম না, আসি, আবার থাকবো না, এই তো যে কোনো সময় না হবো। এই পৃথিবীতে আমার চলাফেরা থাকবে না, আর শব্দ করার কেউ থাকবে না। পূর্ববর্তী যেমন চলে গেছে, আমাদেরও সেভাবে চলে যেতে হবে। তো এই কথা আমরা যেন মনে রাখি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো কোনো কোনো দেশের সাধারণ মানুষের চরিত্র বুঝতে গেলে সেখানের ভৌতিক অবকাঠামো, তারপরে তাদের আচার, তাদের সংস্কৃতি এবং তাদের শাসক গোষ্ঠীর চরিত্র দেখে বুঝতে পারবেন ওই জনপদের লোকজনের কত পার্সেন্ট প্রকৃত অর্থে ভালো। ধন্যবাদ সকলকে।